এই খেলা হবে, ওই এই খেলা হচ্ছে, এই ওই দেখো দেখো ধর তো দেখি, ওরা তুলতে পারছে না তাই রাগ হচ্ছে। দেখো ওটা তুলে দিতে হবে, কীরকম বদমাইশি দেখো, দেখো এটা তুলে দিতে হবে। কি আছে তুলে দেবো আমি? এবার ওটা ওকে তুলে দিতে হবে। ওই বেড কভারটা পুরো ঘোটাবে ও বসে বসে। কি কি ও কি হচ্ছে? ঘাও ঘাও করছিলিস কেন? হ্যাঁ আমি ওখান থেকে আবার চলে এলাম, কাজ করছিলাম, ঘাও ঘাও করছে, শশাটা খেতে দিয়ে গেছিলাম আমি, দেখো খাইনি। আমি যেই ঢুকেছি সেই শশাটা নিয়ে আবার শুয়ে পড়লো। কী হয়েছে? ঘাও ঘাও করছিলে কেন? শশাটা কি তিতো? হ্যাঁ খানিকটা খাবে আর খানিকটা নেচে নেচে ফেলবে নিচে। দেখো কী খাচ্ছ তুমি? ওর আওয়াজে আমি চলে এলাম, ঘাও ঘাও করছিল, ঠিক আছে। এসে দেখছি খাটের ধারে দাঁড়িয়ে, এই যে ওর বাবা এখানে শুয়েছিল, বাবাই বাবারে নাইট ডিউটি, বালিশ কাঁথা নিয়ে এখানে ওর বাবা শুয়েছিল। এই যে আমি এদিকে রান্না করছি, আর এই বম মাছটা দেখো, বম মাছ, আমার বম মাছ, এই দেখো এখন শশাটা খাচ্ছে, দেখেছেন? পুরো শশাটা খানিকটা একটু একটু করে কুড়িয়ে কুড়িয়ে খেয়েছিল, এবার খাচ্ছে পুরোটা। খাও বলে অ্যাও অ্যাও অ্যাও। আর দাদা গেছে স্কুলে, দাদা স্কুলে, তাই তো ম্যাও? দাদা কই? এইবার হচ্ছে, আচ্ছা এই খেলা হবে, এই খেলা হবে, ওই এই খেলা হচ্ছে, এই ওই দেখো দেখো ধর তো দেখি, এই ধর তো দেখি, যা, এই পড়ে যাবে ম্যাও, ম্যাও পড়ে যাবে, ম্যাও পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু আমি কিন্তু ওইদিকে পড়ে গেলে তুলে দিতে পারবো না। বিশাল খেলা হচ্ছে। এই এটা কার পজিশনটা দেখো, যা দাঁড়াও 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 দাঁড়াও, তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি, দাঁড়াও না, ক্যাচ ধরো, catch catch catch, very good. দেখছো মুনা, যা, দাঁড়াও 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 দাঁড়াও, দেখো কোথায় করছে, দাদা পড়ার টেবিলে পড়েছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো ক্যাচ ধরতে হবে, ক্যাচ ক্যাচ, সুন্দর করে ক্যাচ ধরবে, সবাই দেখবে কিন্তু, হ্যাঁ নাও catch catch catch, yeah very good. দেখো আমার দাদা কত কিছু জানে, কত কিছু তোমরা জানো, জানো না তো? দাদার কাছে শিখে নেবে, ঠিক আছে? আর ডোডোর ফোন নাম্বার তো জানো, 420, ঠিক আছে? একদম ছোট্ট নাম্বার, 3 ডিজিটের নাম্বার, সবাই কল করবে, কল করে ডোডো থেকে জেনে নেবে, তাই তো? ও ম্যাও ম্যাও, আমি সবাইকে কিন্তু ফোন নাম্বারটা দিয়ে দিলাম, ঠিক আছে? তোমার কাছে কিন্তু অনেক ফোন আসবে, ঠিক আছে? দেখো অবস্থা দেখো, আবার খাচ্ছে, ঠিক আছে। শশা যদি তিতো লাগে তাহলে এরকম করে। আর আরেকটা হচ্ছে যদি খেতে ইচ্ছা না করে, মানে ভিতরে নরমটা খেয়ে নেয়, বাইরে শক্ত খোলটা আর খেতে চায় না, ওই দানার অংশটা খেয়ে নিয়েছে। এই দেখো, দেখি আমি দেখাই, একটু দেখাই, একটু দেখাই, দাও দাও, ওই একটু দেখাবো, এটা দেখাবো, এই দেখতে দাও, সবাইকে দেখাবো তো। এই দেখো ওই ভিতরটা এখনও আছে, এখনও আছে, এই আছে তো বুটু। এই দানা অংশটা খেয়ে নেয়, দানা শ্বাস সমেত যে অংশটা থাকে মানে শশার ভিতরে, আর বাইরের যে শক্ত খোলটা ওটা খায় না বদমাস, ওটার ভালো লাগে না। আর যদি তিতো লাগে তাহলে ওরকম করে, আরও রেগে যায় তিতো। আমি তো জানি না, আমি তো শশাটা ছাড়িয়ে পুরো শশাটা দিয়ে গেছি। এবার বেশিরভাগ সময় আমি কি করি, কেটে মুখের দিকটা নিয়ে নিই, পিছন দিকটা দিই, ঠিক আছে, হাফ করে দিই। মুখের দিকটা মেনলি তিতো হয়, যদি মানে তিতো হয়, আর পিছন দিকটা এমনি ভালো থাকে, তো পিছনের দিকটা দিই। মা হয়েছে, আমি খাবো তোমার শশা। তো আজকে পুরো আস্ত শশাটা দিয়েছিলাম, কীভাবে খেয়েছে দেখো। এই যা ভেঙে গেছে, এই যে দেখো, সে দেখাচ্ছি সবাইকে, কেড়ে নিও না, কেড়ে নিও না, কেড়ে নিয়ে চলে যাবে। ওই দেখো, এই দেখো, হ্যাঁ আমি নিয়েছি, আর মা খেয়ে নেয় যদি। এই যে খেলা, এত খেলে না এটা নিয়ে, এই দেখো, এই দেখো, বিশাল আনন্দ কিন্তু। একদিন ওই করতে গিয়ে ওই সাইড দিয়ে পড়ে গেছে খাটের ওই সাইডে, এইবার চেঁচাচ্ছে, বলে তুলে দে, তুলে দে। এই দেখো, এই দেখো, এই দেখো, আর ওখানে আমি কি করে তুলবো? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কি হচ্ছে, বদমাশি করবি না, বদমাশি করবি না। খাটের এ আর এ দাদা দুজনে মিলে তুলে দেয় বেড কভারটা। দেখো আমাদের অবস্থাটা দেখো, আমাদের না বেডটা বড়, মানে যেহেতু বানানো, আমাদের বেডটা বড় বানানো হয়েছিল। এই যে কি ওটা তুলতে পারছে না, তাই রাগ হচ্ছে। দেখো ওটা তুলে দিতে হবে, কীরকম বদমাইশি দেখো, দেখো এটা তুলে দিতে হবে। কি আছে তুলে দেবো আমি? আমি খাই তাহলে, খাবো নাও। এইটা ওখান থেকে তুলতে পারছে না, তাই রেগে যাচ্ছে। এবার ওটা ওকে তুলে দিতে হবে, ওই বেড কভারটা পুরো ঘোটাবে ও বসে বসে। ইয়া কি, ইয়া কি, ও ও দেখো অবস্থা, বাইরে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ মানে বৃষ্টি হচ্ছে, এখন হচ্ছে না, এখন বন্ধ আছে, মেঘ করে আছে। আমার ঘরে তাও এসি চলছে, দেখো তাও এসি চলছে আমার ঘরে। এই সারাক্ষণ এই গুন্ডা কি চেঁচাচ্ছ কেন? আমি কথা বলছি, কথা বলতে দেবে না। দেখো কি হচ্ছে তা, হ্যাঁ হ্যাঁ কথা বলছে আবার। এ ম্যাও ম্যাও, এই এটা ঢিচকা করে দেখাও তো ম্যাও, এই ম্যাও। আচ্ছা দাঁড়া, আর লেজু চুলকে নি, দাঁড়া লেজু চুলকে নি। ঢিচকাটা মুডের ওপর, করতেও পারে নাও করতে পারে, ঠিক আছে, কোনো গ্যারান্টি নেই। ম্যাও এই না, এখানে একটু ছচা আছে, সব চারিদিকে দেখো চিবিয়ে চিবিয়ে ফেলেছে, দেখো এই যে, এই যে দেখো, এনে পুটু, এনে এনে এইটা নে, এনে বাবা ম্যাও ম্যাও, কি পাঁচ কুটকুট করে যায়। ওই কে এসছে দেখ, কে এসছে? এই ম্যাও, বাবাই ডাকছে তো। দই জল খাবি? দই জল, দই খাবি? আমাদের এই খাটটা, এটা মানে তোমার দেয়ালের সাথে যে অ্যাটাচড যে বেডগুলো এখন এখন না, অনেক দিন আগে থেকে হয়েছে, আমরা এটা করতে পারিনি। আমাদের এমন একটা পজিশনে আছে, এই যেখানে একটা এ পড়ে গেছে, ওরা এটার জন্য অসুবিধা হয়নি, ওইদিকে জানালা পড়ে গেছে, যার জন্যে করতে পারেনি। এবার কী হয়, এখান দিয়ে এটা ওটা সব এই এখান দিয়ে গলে গলে ফেলে, আর এবার ওটা তুলে দিতে হবে। তুমি বলো কি বায়না, আমি ওখান দিয়ে কী করে খাট সরানো যায়? ওকে তুলে দিতে হবে, এটা ওটা ফেলে দেবে। এই তোমার ছচা কই? এই তোমার ছচা কই? আমি কি খেয়ে নেবো? এই ডোডোর ছচা খেয়ে নাও, নো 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 নো, নে নে নে, ডোডোর ছচা খেয়ে নে, নে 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 নে। এই যে আ কি ভালো খেতে। এই ডগ্গু, ডগ্গু রে, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয়। ডোডোর ছচা খাবি? ডোডোর ছচা খাবি? এই এই নে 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 নে, এই নে নে, না দেবো না, পুতুকে দেবো না। এটা কার? এ না ডগ্গু নিয়ে যা, ডগ্গু নিয়ে যা, আয় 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 আয়। ডোডো নিচ্ছে না, না না দেবো না, দেবো না আমি, দেবোই না, ডগ্গুকে দেবো। আয় ডগ্গু, ডগ্গু রে, আয় তো দেখি, আয় তো দেখি, ডোডো খেলনা। হ্যাঁ আচ্ছা নেবে নেবে নেবে, বসো ওখানে বসো ম্যাও, বসো, এই ম্যাও বসো ওখানে বসো বসো, no sit down, sit down. এই আস্তে আস্তে আস্তে, এটা নেবে, এটা নেবে তুমি? তাহলে একটু ঢিচকাও করে দেখাও ম্যাও। এ ঢিচকাও, এই ঢিচকাও না করলে হবে না, No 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 no, কিন্তু তুমি আগে একটু ঢিচকাও করে দেখাও, ঢিচকাও মুনাই, এই ঢিচকাও। এটা কি হচ্ছে? তুমি ঢিচকাও না করলে কিন্তু আমি দেবো না কিন্তু। ঢিচকাও করে দেখো, একটু ঢিচকাও করো, মানে ঢিচকাও করো। ও মা, ও ছোনা মা, তুমি ঢিচকাও করবে না? ঢিচকাওটা মুডের ওপর, কিছু করার নেই, আমার হাতে নেই, আমি বললাম না। ঢিচকাওটা ও যখন ওর মনে হবে তখনই করবে, নাহলে করবে না। মনে হয় take take take, Dodo take, Dodo take, Dodo take. এটা কার প্যাকু? এইটা কার? এই আস্তে আস্তে আস্তে, এইটা কার প্যাকু? তুই কিন্তু শশাটা খাসনি বাবা। খেয়েছিস শশাটা? খেয়েছিস শশা? এই দেখো, ও হ্যাঁ, যেটা বলছিলাম বলতে বলতে ভুলে গেছে। এই দেখো আমাদের বেডের অবস্থা দেখো। এবার এই সাইজে যেহেতু খাটটা বড়, ম্যাট্রেসটাও অনেক বড়, এইবার ম্যাট্রেসটা আলাদা অর্ডার দিয়ে বানাতে হয়েছে, এটা কালারেরই কিন্তু আলাদা অর্ডার করে মানে অর্ডার দিয়ে বানানো হয়েছে। তো এইবার কী হয়েছে, এই ম্যাট্রেসের জন্যে আমরা আর এ করতে পারছি না, মানে বেড কভার পাচ্ছি না। অনলাইনে পুরো 3-4টে অর্ডার করেছি, দেখছি একটাও সাইজে আসছে না। দেখো কী অবস্থা। এবার পুরানো যে বেড কভারগুলো ছিল দুটো জোড়া দিয়ে দিয়ে চালাচ্ছি। আই নামবে না, ব্যাস বাঁদরামি করতে বেরিয়ে যাচ্ছে। তো যার জন্য খুব সমস্যা হচ্ছে, কী করবো এবার তাই দেখছি। একই সেম কালারে কিনে এ করতে হবে, মানে সেলাই করিয়ে নিতে হবে মনে হয়।